তসলিমা দিল্লি কলকাতায় বসে বক্তব্য দিচ্ছে যে বিশ্ব ইজতেমাকে স্থায়ীভাবে বন্ধ করা হোক। আর আমাদেরই ঘরানার, আমরা মনে করি আমাদের ঘরানার, জানি না কোন ঘরানার, হাবিবুর রহমান মিসবাহ কুয়াকাটা, হাফিজুর রহমান মিসবাহর ভাই, এই লোকটাও পোস্ট করেছে যে স্থায়ীভাবে যেন ইজতেমাকে বন্ধ করে দেওয়া হয়। জামাতে ইসলামীর এক আলেম, নামধারী এক আলেম, তার নাম আছে আসাবুর রহমান, তার নাম হাসিবুর রহমান। এই হাসিবুর রহমান পোস্ট করেছে যে এই স্থায়ীভাবে যেন বিশ্ব ইজতেমা বন্ধ করে দেওয়া হয়। জামাতে ইসলামীর আরেকজন ব্যক্তি, নামধারী এক আলেম মনসুর, এই ব্যক্তিও পোস্ট করেছে স্থায়ীভাবে যেন বিশ্ব ইজতেমা বন্ধ করে দেওয়া হয়। তাহলে আমরা দেখলাম যে রসুনের কুয়া এক, রসুনের কুয়ার গুড়া এক, সবাই চায়, এদের সবাই চায় বিশ্ব ইজতেমা বন্ধ হয়ে যাক। অথচ ইসরায়েল চায় বিশ্ব ইজতেমা বন্ধ হয়ে যাক, ভারতের র চায় বিশ্ব ইজতেমা বন্ধ হয়ে যাক, এদেশের জামাতে ইসলামী চায় বিশ্ব ইজতেমা বন্ধ হয়ে যাক। এই মিসবাহুর রহমান কুয়াকাটার মতো এই পচা, এই সমস্ত পচা চিন্তা ভাবনার লোকরা মনে করে বিশ্ব ইজতেমা বন্ধ হয়ে যাক। যদি বিশ্ব ইজতেমা বন্ধ হয়ে যায়, তাহলে এদেশের মানুষ দ্বীনের খাতিরে আপনার তাবলীগের মাধ্যমে যারা দ্বীনের উপর আছে, এরা দ্বীনের উপর চলতে পারবে না। এই জন্য এই দেশে বিশ্ব ইজতেমা চলবেই চলবে ইনশাআল্লাহ, কিন্তু সাদিয়ানিদের কোনো ইজতেমা এই দেশে চলবে না ইনশাআল্লাহ। আগামীতে 29, 1, 2 তারিখে যে উলামায়ে কেরামের ঘোষণা করা ইজতেমার তারিখ, ইনশাআল্লাহ নির্ধারিত সময়ে ইনশাআল্লাহ টঙ্গীর বিশ্ব ইজতেমায়, টঙ্গীর মাঠে বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আমরা সবাই যাওয়ার এখানে চেষ্টা করব। সাথে আমাদের জৈন্তার যারা আছেন, শেষ সিদ্ধান্ত আমাদের সদর সাহেব দিবেন। জৈন্তার যারা আছে, এই আপনার কাসিম নামে একটি লোক, এই যে আপনার ওই যে কি অফিসে থাকে, এই সাব রেজিস্ট্রার অফিসে থাকে, কাসিম নামের একটা লোক। এই সন্ত্রাসী লোকটা সাব রেজিস্ট্রার অফিসে আপনার রাত্রের পাহারাদারির কাজ করে। এই সন্ত্রাসী কাসিম এখান থেকে গুন্ডা বাহিনী নিয়ে ঢাকায় গেছে। আর আমাদের হরিপুরের এক জবল পাহাড়, এখানে পাহাড়ে এসে আশ্রয় নিয়েছে। এই জবলও সন্ত্রাসী গুন্ডা বাহিনী নিয়ে ঢাকায় গেছে। এখানে একটা লোক এই মসজিদে আমাদের এক সাথীকে বলে গেছে যে আমরা যাচ্ছি টঙ্গীর ইজতেমায় রক্তের বন্যা ভাসানোর জন্য। এরা চিহ্নিত। আরেকটা সন্ত্রাসী লাল দাড়ি, আমি নাম পাই না, সে লাইভে এসে বলেছে সে নাকি ফতে মক্কার মতো টঙ্গীর ইজতেমা নাকি সে বিজয় করে ফেলেছে। বিধায় এরা চিহ্নিত সন্ত্রাসী। সাব রেজিস্ট্রার অফিসকে বলবো আমরা, সাব রেজিস্ট্রার সাহেব, এই কাসিম নামক এই কুলাঙ্গারকে আপনি আজকেই যদি সময় থাকে তাহলে আজকেই তাকে বরখাস্ত করেন, আর আজকে যদি না পারেন তাহলে ইনশাআল্লাহ আগামী কর্মদিবস যেটা আসবে, এই কর্মদিবসের ভিতরে আপনি এই কাসিমকে চাকরিচ্যুত করেন, নতুবা কিভাবে তাকে চাকরিচ্যুত করতে হয় এটা আমরা জানি, ইনশাআল্লাহ আমরা এটা করেই লোক ছাড়বো।
আর জবলকে বলবো, সুযোগ আছে তওবা করার, পাহাড় হয়ে গেছো। এই মিথ্যুক নাকি বলে, বাগার সাহেব নাকি তাকে জবল নাম রাখছেন। এত বড় একটা অপরাধ বাগার সাহেবের নামে। এই হরিপুর থেকে এখানে এসে আশ্রয় নিয়েছে পাহাড়ে। তাকেও বলবো, এখনো সময় আছে, হরিপুর বাজার মাদ্রাসার মুহতামিম সাহেবের কাছে তওবা করো। আর আরো যে দুজনের কথা বললাম, এদেরকেও বলবো তওবা করো। আর যদি তওবা না করো, যদি এভাবে যেভাবে ইচ্ছা এভাবে চলতে থাকো, তাহলে ইনশাআল্লাহ আমাদের সভাপতি সাহেবের ঘোষণা অনুযায়ী আমরা তোমাদেরকে এই জনতা থেকে অবাঞ্ছিত ঘোষণা করবো ইনশাআল্লাহ। সারিঘাটের জমির ড্রাইভার, আরো এইভাবে কিছু মানুষ আছে। যাই হোক, উলামায়ে কেরাম যেহেতু সুযোগ দিচ্ছেন, বিধায় আমরা আহ্বান করব, আপনারা সুযোগ নেন, তওবা করেন, ফিরে আসেন, আপনারা আমাদের ভাই। নতুবা এই দেশে কোনো সাদিয়ানির কোনো কার্যক্রম ইনশাআল্লাহ চলতে দেয়া হবে না। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।